সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা ভ্যাকসিনটাকে কীভাবে প্রস্তুত করি। এখন দেখতে পাচ্ছেন ভ্যাকসিনের যে পানিটাকে এক সাইড দিয়ে একটু ভালো করে খেয়াল করলে দেখবেন যে অপর পাশ ভাঙ্গা আছে, যে ওই যে তীর চিহ্ন আছে, তীর চিহ্নের দিকে আপনার ধাক্কা মারলে আঙুল দিয়ে ওই যে স্টিলের আবরণটা আছে এটা উঠে যাবে ইনশাআল্লাহ। উঠে যাওয়ার পর পর আপনার ভ্যাকসিনটাকে এভাবে একটু খেয়াল করে দেখবেন যে একটা তীর চিহ্নের মতো আছে, ওটা চাপ মারলে আবার ওই ভ্যাকসিনটার উপরের আবরণটা উঠে যাবে। তো এভাবে উঠে গেলে যদি একটু এদিক সেদিক হয়, এভাবে একটা কেচি হোক বা একটা ছুরি হোক, এদিক দিয়ে চাপ দিলে ওইটা চলে যাবে আর কি। তো চলে যাওয়ার পরে আমরা দুটোটাকেই আমরা উঠে এনেছি আর কি। এখানে 300 300 600 ডোজের ভ্যাকসিন আছে আর কি। আমাদের মুরগি আছে 300 পিস। তো মুরগিগুলো একটু বড় হওয়ার কারণে আমরা ডাবল ভ্যাকসিন করব, যাতে করে কার্যকারিতাটা একটু বাড়ে আর কি। তো একটা বাচ্চা আমাদের গেট দিয়েছিলাম, গেট থেকে বেরিয়ে গেছিলো, তাই আমরা এটাকে আবার ধরে দিয়ে আসলাম। তো পরবর্তীতে যাতে বাচ্চাগুলো বের না হয় সেটা আমরা খেয়াল করেই কাজ করতেছি আর কি। তো পরের যেই ভ্যাকসিনটা ছিল সেই ভ্যাকসিনটাকে আমরা আবারও ক্লিয়ার করে নিলাম, যাতে করে আমরা যখন মিক্স করব তখন যাতে সমস্যা না হয়। উপরে যে রাবারটা থাকে, রাবারটা একটু টাইট হয়, আপনার ভালো করে একটু আঙ্গুল দিয়ে টান দিলে আশা করি উঠে নিতে পারবেন, যাতে কোনো রকম পানি না পড়ে। এই জন্য একটু খেয়াল রাখবেন আর কি। তো আমাদের এই পানিটা ছিল 1000 ডোজে, তা আমাদের তো এত লাগবে না, তাই আমরা অল্প কিছু পানি, ধরেন 20 গ্রামের মতো পানি থেকে আমরা সব 5-7 গ্রাম 5 গ্রামের মতো পানি ফালাইয়া দিলাম। পরবর্তীতে ভ্যাকসিনের যে মুখটা আছে এটা খুলে, ছোট ভ্যাকসিন হওয়ার কারণে এটার মুখের ভিতরে ওটা একটু চাপ দিলে ভালো করে ধরে শক্ত করে চাপ দিলে এটা ঢুকে যায় আর কি। আমরা একটু শক্ত করে চাপ দিয়ে ঢুকিয়ে দিলাম আর কি। ভিতরে ভ্যাকসিনের ভিতরে তো যে ওষুধটা জমে একটা ট্যাবলেটের মতো হয়ে থাকে, জাস্ট ওই ট্যাবলেটটার ভিতরে একটু উল্টে দিলে পানি যখন ঢুকবে আস্তে আস্তে করে আপনারা খেয়াল করতে পারছেন, পানি ঢোকার সাথে সাথে ভ্যাকসিনটা গলে পানির মতো লিকুইড হয়ে যাবে। তো লিকুইড হয়ে গেলে কয়েকবার এদিক সেদিক উল্টিয়ে ঘুরাইলে ইনশাল্লাহ ভ্যাকসিনটা পানির সাথে মিক্স হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটু ঘুরিয়ে নিচ্ছি, যাতে অতি দ্রুত ঘোরানো যাবে না। এতে করে ভ্যাকসিনটা যদি আমরা খালি চোখে দেখতে পাই না, ভ্যাকসিনের ভিতরে ছোট ছোট কীট থাকে, এই কীটগুলাই মূলত রোগ প্রতিরোধ ব্যবস্থার জীবাণু ভাইরাস হিসাবে কাজ করে। এটা পজিটিভ ভাইরাস আর কি, ভ্যাকসিন যেটা, এই ভ্যাকসিনটাই যাতে মরে না যায়, জোরে ঝাঁকাইলে এটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পরবর্তীতে আমরা এটাকে খুলে নেব আস্তে করে, যাতে এটার ভিতরে কিন্তু পানি থাকে। আপনি একটু খেয়াল করবেন যে এটার ভিতরে পানি থাকে, পানিটা যাতে কোনোভাবে পড়ে না যায়। পড়ে গেলে হয়তো এখানে ভ্যাকসিনের ভিতরে যে পানিটা পড়ে গেলে অনেক সময় ভ্যাকসিনটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো এটা ভালো করে খেয়াল রাখতে হবে, কোনোভাবে যে না পড়ে, খুব সাবধানতার সাথে এই কাজগুলো করতে হবে। আমি কিন্তু আমার হাতের ভিতরে আগে জীবাণুনাশক স্প্রে করে নিয়েছি, সেভলন স্প্রে করে নিয়েছি। তবে সবচেয়ে ভালো হতো যদি একটি গ্লাভস থাকতো। তো গ্লাভসটা আমার কাছে ছিল না বিধে হঠাৎ করেই শেষ হয়ে গেছে আমাদের গ্লাভস। তবে আপনারা চাইলে গ্লাভস পরে নিতে পারেন, মাস্ক পরে তো অবশ্যই নিতে হবে। এই যে আমাদের কিছু কিন্তু পানি পড়ে গেছে অল্প একটু, তো এটা যথাসম্ভব সাবধানতার সাথে কাজ করতে হবে যাতে পানিটা না পড়ে। তো এই পানিটা ওই ভিতরে যে বরফের পানি আছে, আমরা কিন্তু এই মগের ভিতরে বরফের পানি নিছি। জাস্ট এখানে প্রায় 20-25 টুকরা বরফ আছে, বরফের পানি নিয়ে আমরা কাজ করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় যে ভ্যাকসিনটা, এটাও আমরা ওই পানির সাথে মিক্স করে দিয়ে একটু ভালো করে উল্টে দিতেছি যাতে করে ভ্যাকসিনেরটার সাথে পানিটা মিক্স করতে পারি। মিক্স করে দিলেই ইনশাআল্লাহ আস্তে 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 এটা একটু এদিক সেদিক ঘোরালে, উপরে নিচ করলে ভ্যাকসিনটা মিক্স হয়ে যাবে। আপনারা দেখতেছেন এটা মিক্স হইতেছে। একটু জাকানি হয়তো দেওয়া লাগতে পারে, তবে জাকানির পরিমাণটা যাতে অত বেশি না হয়। আমি জাকানিটা দিয়েছি মূলত উপরে যে ছোট বোতলটার থেকে ভিতরে যে বড় বোতলটা পানিটা পড়ে যায় আর কি, তো সেজন্য হালকা পাতলা মানে লেভেল রেখে আর কি, একটা মাত্রা রেখেই যে জাকানিটা দিতে হবে, অতি জোরে জাকাজাকি করা যাবে না আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা সেটা কমপ্লিট করে ফেললাম। কমপ্লিট করার পর পর এখন আমরা ভ্যাকসিনের উপরে যে একটা ড্রপ থাকে, এই যে পানির ড্রপটা, এই ড্রপটা ভালো করে, খুব ভালো করে লাগাতে হবে। আপনারা জানেন বা যারা ভ্যাকসিন করেন বা করবেন, এটার এদিক দিয়ে একটা ফাঁকা জায়গা থাকে, এটা যাতে কোনোভাবে না থাকে খুব জোরে একটা চাপ দিতে হবে। এই যে আমি দেখলেন যে দিতেছি বা এই যে খুব জোরে একটা চাপ দিতে হবে। এই চাপটাই হয়তো ভ্যাকসিনটা অনেক সময় অ্যাবিউজ হয়ে যায়, জাস্ট নষ্ট হয়ে যায়। আপনি বাই করতে চাইতেছেন এক ফোঁটা পড়ে যাবে 4-5 ফোঁটা। তো এইভাবে করে হয়তো আপনি যখন যতটুকু ভ্যাকসিনের টার্গেটে আপনি কাজ করতেছেন ততটুকু ভ্যাকসিন এটা নষ্ট হয়ে যাবে আর কি। ওই সময় মতো হয়তো বাচ্চাদের চোখে আপনি দিতে পারবেন। তো আমরা যেই দুইটা বোতল ছিল ছোট ছোট 300 ডোজের ভ্যাকসিনগুলো আমরা আলাদা করে রাখলাম, পরবর্তীতে এটা আমরা নির্দিষ্ট জায়গায় ফেলে দেবো আর কি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের ভ্যাকসিন কমপ্লিট।